আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে শুভেচ্ছা। আজকের টপিকস এখনই প্রতিবাদ এবং প্রতিরোধের সময়। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ বুলালেই সবার সামনে চোখে আসবে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের হৃদয় বিদারক কাহিনী। শহর, বন্দর, উপজেলা, গ্রাম, ইউনিয়ন পর্যায়ে মুক্তিযুদ্ধের লোকদের বাড়িঘর, ব্যবসা বাণিজ্য সব কিছু ধ্বংস করা হচ্ছে। অনেক ক্ষেত্রে অনেককে পিটিয়ে হত্যা করা হচ্ছে পৈশাচিকভাবে। ডক্টর ইউনূস এবং আসিফ গংরা এ ব্যাপারে খুবই নীরব। বিভিন্ন কুযুক্তি দিয়ে হত্যাযজ্ঞ এবং ধ্বংসলীলার যৌক্তিকতা তুলে ধরছে। যদিও কিছুদিন আগেও ওনারা এ ব্যাপারে অত্যন্ত সরব ছিলেন যোগাযোগ মাধ্যমে। আইন শৃঙ্খলা ও দ্রব্যমূল্য দ্রব্যমূল্যের কারণে জনগণ তাদের উপরে প্রচণ্ডভাবে বিরক্ত। জনগণের স্বার্থে এখন পর্যন্ত কোনো কাজই ওরা করতে পারেনি। ওরা ব্যস্ত নিজেদের পকেট ভারী করা এবং বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধের সব স্মৃতি ও নিদর্শন ধ্বংস করা, যা ইতিমধ্যে ওরা পুরোমাত্রায় শুরু করে দিয়েছে। এই আসিফ নজরুল গং দের হাতে আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ কোনো অবস্থায় নিরাপদ নয়। এরা সুযোগ পেলে কিছুদিনের মধ্যে এই বাংলাদেশকে ভিখারি পাকিস্তানের চেয়ে, পাকিস্তানের যে দুরবস্থার চেয়েও আমাদেরকে অনেক নিচে নিয়ে চলে চলে যাবে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিদের পক্ষের শক্তিদের এখনই উচিত সংঘবদ্ধ হওয়া, এদের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলা। এদেরকে আমরা যতই সুযোগ দেব, এদের বিরুদ্ধে রুখে না দাঁড়ালে ওরা আমাদের বিশেষ বিশেষ ক্ষতি করে ফেলবে। তাই এখনই আমার আবেদন, সবাই সংঘবদ্ধ হন, যে যার জায়গার থেকে প্রতিবাদ শুরু করুন, প্রতিরোধ শুরু করুন। কারণ জনগণ আমাদের স্বার্থে, এরা জনগণের কোনো কাজ করে নাই, এদের উদ্দেশ্য জনগণের কাজের জন্য এরা আসে নাই, এরা আসছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ধ্বংস করা এবং এই বাঙালি জাতি যাতে আর কোনোদিন পৃথিবীতে মাথা উঠে মাথা তুলে দাঁড়াতে পারে তার পথ চিরদিনের জন্য বন্ধ করা। আজকের মতো এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।